আসসালামু আলাইকুম। আমাদের এইবার গন্তব্য হচ্ছে বান্দরবান। আমরা রিক্সাতে করে নর্দা বাস কাউন্টার গেলাম এবং সেখান থেকে রবি এক্সপ্রেসের শাটল সার্ভিসের মাধ্যমে আরামবাগে গিয়ে পৌঁছালাম। আমরা আজকে আরামবাগ থেকে এই বাসে করে যাব হচ্ছে বান্দরবানে। ঠিক এগারোটা চল্লিশে আমাদের বাসটা ছেড়ে দিল বান্দরবানের উদ্দেশ্যে। জমজম হোটেলে বিশ মিনিটের জন্য যাত্রা বিরতি দেওয়া হয়েছিল। ভোর হতেই চোখ মেলে দেখলাম আঁকা বাঁকা রাস্তা দিয়ে আমাদের বাসটি যাচ্ছে। তার মানে বুঝে গেলাম যে গন্তব্যে আমরা পৌঁছে যাচ্ছি। সকাল সাতটায় আমরা বাস থেকে নেমে গেলাম। তারপর একটা অটোতে করে আমরা আমাদের হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। অটো ভাড়াটা নিয়েছিল পঞ্চাশ টাকা। এই যে আমরা আমাদের হোটেলে পৌঁছে গেলাম, দেখতে পাচ্ছেন আমরা ভিতরে যাচ্ছি। ভেতরটা বেশ ভালোই লাগছে। সামনে একটা দোলনা আছে, আমি এখানে বসে পড়েছিলাম। আচ্ছা, বলে রাখি যে আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল স্কাই ব্লু। এটা হচ্ছে বান্দরবান শহরে অবস্থিত। হোটেলটা বেশ সাজানো গোছানো, ওনাদের ব্যবহার খুবই ভালো। মোট কথা আমাদের কাছে খুব ভালো লেগেছে।
হুম।
হুম।
আমরা হচ্ছে মানে হোটেলে চেক ইন করে মানে ঘুমায় পড়ছিলাম, তো আর নাস্তা করা হয়নি আমাদের। তো এখন হচ্ছে প্রায় মানে এগারোটা পঞ্চাশ। তো আমরা হচ্ছে এখন চিন্তা করতেছি যে মানে দুপুরে লাঞ্চটা করে ফেলবো, <laughs> নাস্তা প্লাস লাঞ্চ একসাথে। তো আমরা এখন আছি যে হোটেলে, হোটেলের নামটা কি এটা? Hill hill view.
Hill view, Hillview restaurant.
আমরা hill view ওদের রেস্টুরেন্টে আসছি। পাশে কলাপাতা ছিল, কলাপাতা গেলাম, বাট কলাপাতা আর কি ভালো কোনো আইটেম পেলাম না, বেশি একটা মানুষও নাই। বাট এখানে পরিবেশটা একটু ভালো, প্লাস হচ্ছে খাবারের মানও ভালো, মানে আমাদের যে সিএনজি ড্রাইভার উনিও বললেন। তো দেখা যাক।
ও, আমাদের ডাল চলে আসছে।
<laughs>
এটা হচ্ছে খাবারের মেনু, আপনারা দেখে নিতে পারেন।
হাই।
আমরা আবার শেষে রওনা দিচ্ছিলাম এখন সিএনজি করে। অবশেষে অনেক কড়া রোদ পড়েছে আজকে। আমরা হচ্ছে এখন স্বর্ণ মন্দির, তারপরে মেঘালয় আর হচ্ছে আহ নীলাচলটা ঘুরবো। দেখা যাক কি হয় সামনে। আজকে যেহেতু অনেক ওয়েদার গরম, তো অনেক গরম লাগতেছে আপনার। এখানকার রাবার গাছ মনে হয় না,
আমরা যে জায়গায় যাচ্ছি এই জায়গাটার নাম কি এখন?
রূপালী ঝর্ণা।
রূপালী ঝর্ণা। আচ্ছা, পঞ্চাশ টাকা করে টিকিট, দুইটা নিচ্ছি, একশো টাকা দিয়ে। আসুন।
ওয়াও, কি সুন্দর! আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মেঘলাতে আছি। আসলে এটা খুবই সুন্দর, যেটা ক্যামেরাতে ফুটে ওঠা যায় না, মানে ফুটে তোলা যায় না। এটা আসলে চোখে না দেখলে বোঝা যায় না যে কতটা সুন্দর। আমার কাছে খুবই সুন্দর লেগেছে। দেখা যাক মেঘলাতে আর কি কি আছে। এখানে পর্যটন কেন্দ্র আছে, কি কি আছে আপনারা এসে নামাজও পড়তে পারবেন, এখানে নামাজ পড়তে পারবেন।
এটা মসজিদ না?
হুম, ছোটখাটো নামাজ হয়, কি সুন্দর দেখতে।
হুম, এখানে বসার জন্য সুন্দর একটা জায়গা আছে, কেউ চাইলে এখানে রেস্ট নিতে পারবেন, আড্ডা দিতে পারবেন।
রেস্ট নেওয়া যাবে।
চল আমরা এসে একটু ভিউটা একটু দেখে আসি। ও, এটা একটা লেকের মতো এ পাশে। আজকে মানে টুরিস্ট তেমন একটা বেশি চাপ নেই, বাট সিএনজি মামার কাছ থেকে শুনলাম যে গতকালকে, না আজকে তো শনিবার, সরি শনিবার কোনো চাপ নেই, বাট শুক্রবার গতকালকে আর কি প্রচুর মানুষের চাপ ছিল। মানে এই বছরের সবচেয়ে বেশি নাকি চাপ উনি দেখেছেন। আপনারা সবসময় আসলে চেষ্টা করবেন একটু ফ্রি টাইমে আসার জন্য, যেন আপনারা সুন্দরভাবে সবকিছু মানে দেখে এক্সপ্লোর করতে পারেন। কারণ বেশি ক্রাউড হলে প্লেসটা আর কি বেশি একটা দেখে মানে সুন্দর লাগে না। হুম, যাও যাও যাও, হাঁটতে থাকো।
এই তুমিও সাবধানে হাঁটবে, তুমি না পড়ে।
হুম, যে আমরা এখন যাচ্ছি কেবল কারে, তো দেখি কেবল কারের টিকিট কত করে পার পারসন। ওই যে দেখা যাচ্ছে ওখান থেকে দেখলাম যে কেবল কার মানুষগুলো ছেড়ে যাচ্ছে। ভিডিও করো।
খালি প্রজাপতি, প্রজাপতি, কি সুন্দর।
হুম
আল্লাহ, এখানে ফলের বাগান দেখছো?
হুম
ফলের দোকান।
হুম ফল খাবো।
আচ্ছা, আমরা এখানে একটা দোকান পেয়েছি যে দিদিরা এখানে ফল বিক্রি করতেছেন। তো এখানে পিওর ফল পাবেন আপনারা, পাহাড়ি ফল। এখানে হচ্ছে ডাব আছে, পেঁপে, তারপর হচ্ছে কলা, আনারসও আছে না দিদি?
হ্যাঁ, আনারস, বড়ই।
আনারস বড়ই আছে। আপনারা অবশ্যই এখানে এসে খেলে আপনাদের আপনারা একদম পিওর জিনিস পাবেন, যেগুলো ঢাকাতে ভালো পাওয়া যায় না।
আমি এখানেই রাখলাম ভাইয়া।
হুম
ধন্যবাদ।
একটা ডাব নিলাম অনেক দূর হাঁটার পরে, একশো বিশ টাকা নিল। আর আমাদের একটু বসার সুন্দর ব্যবস্থা করে দিল, আর সাথে হচ্ছে আমাদেরকে দু পিস কলাও দিল,
ওকে দেখা যাচ্ছে না,
সাগর কলা পাহাড়ি। কেমন,
মিষ্টি আছে অনেক।
কি অবস্থা, ভালো আছো তোমরা? হুম, তোমার ভালো, শরীর ভালো, মন ভালো?
ওরা কি খাইতে দেয় না নাকি?
ওমা সব চলে আসছে।
দেখো, ওকে খাইতে দেয় না। ওরা কি খায়? হুম, হরিণ কি খায়?
হুম এখানে কায়াকিং এবং বোট ভাড়া দেওয়া হয়, ছয়জন তিনশো টাকা। আর একটা হচ্ছে তিন সিটের কায়াকিং বোট দেড়শো, দুই সিটের কায়াকিং বোট বিশ মিনিট একশো টাকা। আমরা এখন এই বোটটাতে উঠবো। আমরা দুইজন একটু বার্গেনিং করে নিয়েছি <laughs> দুইশো টাকা দিয়ে।
ধর এনে কেন ধর
তো এটা আর কি পুরো লেকটা ঘুরিয়ে দেখাবে তারা আমাদেরকে। আমি কি বসবো?
হ্যাঁ উঠেন না,
ওকে, কোন জায়গায় বসলে ভালো হয়?
বসেন।
এই জায়গায় বসো। তুমি এই জায়গায় বসো,
আপনারা কি মাছ ছাড়েন নাকি এমনিতে এরকম মাছ এতটা?
এটা সামনেরটাতে বসেন, আপনি সামনে।
সামনেটাতে বসবো। ওকে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
অবশ্যই দৃশ্য ভালো দেখা যাবে।
ওইটা ওইটা কি বোর্ডটা ব্যাটারি না? ও আচ্ছা, ওইটা আবার অন্যরকম।
মানে সবাই বেশিরভাগ কাইকিং এ ওঠে না? এখানে অনেক মাছ পাওয়া যায় না?
এখানে বারো তেরো কেজি ওজনের মাছ আছে।
হ্যাঁ, দেখলাম ছোট ছোট মাছ।
ওগুলো পোনা মাছ, পোনা মাছ এগুলো
এটা কি চাষে নাকি এমনি নর্মাল?
এই লেকটা কি কোনো নদীর সাথে কানেক্ট আছে?
না না,
এটা এমনি এমনি এটা কি কৃত্রিম লেক নাকি আগে আগে থেকে তৈরি?
আগে ছিল এদিক।
আচ্ছা, সেই লেকের নাম কি?
এর নাম মেঘলা লেক।
মেঘলা লেক। আচ্ছা আচ্ছা,
এখানে অনেক মাছ পাওয়া যায় না?
এখানে ডিপ হচ্ছে বিশ হাতের উপরে, পঁয়ত্রিশ ফিট।
আর
ছয়ত্রিশ ফিট। হ্যাঁ না,
হ্যাঁ।
অনেক রিস্ক।
এটা কিন্তু ন্যাচারাল লেক, বুঝছো?
দেখে বোঝা যাচ্ছে কৃত্রিম না। মাশাআল্লাহ, কত সুন্দর।
এটা হচ্ছে সেই স্বর্ণ মন্দির। এখানে প্রবেশ সীমিত, পূজারি ছাড়া আর কি প্রবেশ নিষিদ্ধ। তো আমরা আর কি ভিতরে ঢুকবো না, বাইরে থেকে আর কি ভিডিওটা করে নিয়ে যাচ্ছি। আমরা এখন আসছি নীলাচল পর্যটন কেন্দ্রে। তো আমরা এখন এখানে টিকিট কাটবো, দেখি টিকিট প্রাইস কত। আমাকে দুইটা দেন, দুইটা। কত? একশো দেওয়া লাগবে? পঞ্চাশ টাকা করে রেখে দুজন একশো টাকা নিল।
আসো, এই যে বান্দরবান শহর। আমরা এখন আছি নীলাচলে, আর ওই দেখতে পাচ্ছেন এখান থেকে মানে বান্দরবান শহরটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আসলে ক্যামেরায় কিন্তু এত সুন্দরভাবে দেখানো যায় না, বাট খালি চোখে যদি দেখেন তাহলে খুব সুন্দর। ক্যামেরা থেকে খালি চোখে অনেক বেশি সুন্দর,
আমরা আসলে সৌন্দর্যের চূড়ায় আছি। খুবই সুন্দর একটা রিসোর্ট নীলাচল। এখানে থাকার ব্যবস্থা আছে, আপনি এসে লাঞ্চ করতে পারবেন। নির্মল পরিবেশে বসে লাঞ্চ করবেন, খুবই সুন্দর একটা জায়গা।
খুব সুন্দর না?
বাহ।
নীলাচলে একটাই ফুচকার দোকান ছিল, আমরা খেয়ে দেখলাম ওখানকার ফুচকাটা কেমন লাগে।
পেঁয়াজও নিলাম, যেটা পিস পড়েছে দুই টাকা করে, খেতে ভালোই, ক্রিসপি। ঢুকো। হ্যাঁ, নিচে নিচে নিচে।
রাতে ডিনারের জন্য আমরা একটা রেস্টুরেন্ট বেছে নিলাম, কাপ অফ জয়। এটা হচ্ছে সাঙ্গু নদীর পাড়ে অবস্থিত।
ভিড় অনেক।
রামেন অর্ডার করেছি, নুডলস স্যুপ।
হুম
এটা হচ্ছে ওয়ান is to three, তিনজন খাওয়া যাবে বা চারজনও খেতে পারবেন।
হুম আমরা হচ্ছে দুইজনে খাচ্ছি আর কি, দেখি কতটুকু খেতে পারি।
ডিনার শেষে হোটেলে ফিরে আসলাম আমরা। পরের দিন আমরা Nilgiri গিয়েছিলাম, ওটার ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তবে আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।